গঙ্গাসাগর মেলার প্রস্তুতি ঘিরে কচুবেড়িয়ার ও লট নম্বর আটকে বিভাজনকারী মুড়িগঙ্গা নদীতে শুরু হয়েছে ড্রেজিংয়ের কাজ। পলি জমি নদীর নাব্যতা কমে যাওয়ার আপাতত এক নম্বর জেটি ঘাটের বদলে চার নম্বর জেটি ঘাট ব্যবহার করা হচ্ছে নদী পারাপারের জন্য। দু হাজার ছাব্বিশ সালে গঙ্গাসাগর মেলার সামনে রেখে প্রশাসন ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করেছে। মুড়িগঙ্গা নদীতে পলি জমার কারণে সারা বছর ভেসেল চলাচল নিয়মিত রাখা কঠিন হয়ে পড়ে। এর ফলে তীর্থযাত্রীদের দীর্ঘক্ষণ লঞ্চ বা ভেসেলের জন্য অপেক্ষা করতে হয়। প্রতি বছরই মেলার আগে নদীতে ড্রেজিং করা হয়, যাতে মেলার সময় চব্বিশ ঘন্টা ভেসেল পরিষেবা দেওয়া হয়। তবু বাস্তবে ভাটার সময় ভেসেল চালানো সম্ভব না হওয়ায় তীর্থযাত্রীদের লট নম্বর আট এবং কচুবেড়িয়া ঘাটে বহুক্ষণ অপেক্ষা করতে হয়। গতকাল থেকে শুরু হওয়া ড্রেসিং এর ফলে আশা করা হচ্ছে এবছর মুড়িগঙ্গা নদীতে আগের তুলনায় দীর্ঘ সময় ধরে ভেসেল পরিষেবা চালু রাখা যাবে, যা তীর্থযাত্রীদের ভোগান্তি অনেকটাই কমাবে।